বাংলাদেশের জীবন ফিরে আসবে ইনশাল্লাহ কাজে নদী দিয়েই আমাদের উন্নয়নের সংস্কার ইনশাল্লাহ শুরু হবে এরপরে আস্তে আস্তে ক্রমান্বয়ে সব দিকে নজর দেওয়া হবে মা বোনদের প্রতি আমরা দারুণ কৃতজ্ঞ প্রথমত মায়ের সন্তান মাদের গর্ব থেকেই আমরা সবাই দুনিয়া এসেছি মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছি মায়ের বুকের বিছানায় লালিত পালিত হয়েছি মায়ের স্নেহযত্ন আদরে ভালোবাসায় লেখাপড়া করেছি এই মায়ের কোনো ঋণ পরিশোধ করা কি আমাদের পক্ষে সম্ভব সম্ভব না কিন্তু আমাদেরকে কৃতজ্ঞ চিত্তে পরিশোধ করার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ জুলাই আন্দোলনেও জুলাইয়ের পনেরো তারিখ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে উশৃঙ্খল সন্ত্রাসীরা হাত দিয়েছিল সেই দিনই বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল মানুষ সব কিছু সহ্য করতে পারে কিন্তু তার মার অপমান সহ্য করতে পারে না সমানভাবে তরুণদের সাথে তরুণীরা যুবকদের সাথে যুবকেরা ভাইয়ের সাথে বোনেরা বাবার সাথে মায়েরা চব্বিশে যুদ্ধ করেছে আমরা মাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে সমাজের সবচেয়েতে সম্মানিত অংশ হিসাবেই আমরা মাথায় তুলব ইনশাআল্লা এটা আমাদের দায়িত্ব যে জাতি মাকে সম্মান করে আল্লাহ তালা তাদের সম্মান বৃদ্ধি করে দেন আর যে জাতি মায়ের সম্মান রাখতে পারে না আল্লাহ তালা তাদের সম্মান উঠিয়ে নেন এরা অপমানিত হয় বিভিন্ন জায়গায় কিছু উৎপাত আছে মাদের সাথে কিছু অভদ্র আচরণ করা হয় অশালীন আচরণ করা হয় আমি তার প্রতিবাদ করি কিছু লোক এখন আমার পিছনে লেগে গেছে আমার টুইটার যেটাকে এখন অ্যাক্স বলে সেই অ্যাক্স আইডি হ্যাক করে অত্যন্ত নোংরা মেসেজ সেখান থেকে দেওয়া হয়েছে আমাদের আইটি টিম সাইবার টিম খুব দ্রুত সেটাকে রিকভারি করে ব্যবস্থা নিয়েছে এবং পেয়েও গেছে যে কোন জায়গা থেকে কারাই কাজ করেছে আশ্চর্যের বিষয় একটি রাজনৈতিক সংগঠন এই সব কিছু স্পষ্ট হওয়ার পরেও এইটা নিয়ে তারা এখন ব্যবসা করছেন বন্ধুরা মানুষ চিনে কে কাকে কিভাবে সম্মান করে আপনারা ধন্যবাদ আমরা অনেক জায়গায় হয়তো আমাদের কথা নিয়ে যেতে পারছি না সময়ের সীমাবদ্ধতার কারণে আপনারা যেভাবেই হোক আমাদের কথাগুলো পৌঁছে দিচ্ছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ যদি ভালো জিনিস করে থাকেন আল্লাহ আপনাদেরকে সম্মানিত করবেন যদি কারো চরিত্র হননের জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু করেন তাহলে রসিলে করিম সাল্লাহ আলাইসাল্লামের হাদিস অনুযায়ী ওই পাওনাটা সমঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আমরা সকলের জন্য আল্লাহর দরবারে হেদায়তের দোয়া করি আমরা পরিষ্কার বলেছি আসেন আগামী দিনে কে কি করব আমরা সামনাসামনি ডায়ালগ করি জাতির সামনে হাজির হয়ে যাই খোলা ময়দানে জাতি আমাদেরকে প্রশ্ন করুক আমরাও জবাব দেই আপনারাও জবাব দেন আর সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা জাতির উপর ছেড়ে দেন সলে বলে কৌশলে যে কোনোভাবে আমাকে জিততে হবে এই ধারণা থেকে বের হয়ে আসেন ওই পুরানা স্লোগান থেকে বের হয়ে আসেন আমার বুট আমি দিব তোমারটাও আমি দিব এদিন শেষ এদিন আর ফিরে আসবে না চব্বিশের যুবকেরা ঘুমিয়ে পড়েনি জাগিয়ে আছে তার বুটের পাহারাদারি সে করবে সাথে সাথে বাকি সকলের বুটের পাহারাদারি করবে কোনো দুর্বৃত্ত এখন আর কারো বুটে হাত দিতে পারবে না ইনশাল্লাহ আমরা প্রশাসনকে বলবো আপনারা দক্ষতা এবং নিরপেক্ষতার সাথে সততা এবং সাহসিকতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন নির্বাচনকে সামনে রেখে জাতি আপনাদের জন্য দোয়া করবে আঠারো কোটি মানুষ আপনাদের পাশে থাকবে আপনারা মেহরবানি করে কারো কোনো ডাইনবা কথা শুনবেন না আমরা কারো কাছে কোনো আনুকূল্য চাই না কিন্তু আমাদের কোনো ক্ষতি করতে আসলে আমরা কিন্তু ছেড়ে দেবো না তিনি যেই হোক আমার অধিকার আমাকে রক্ষা করতে হবে এ লড়াই চলবে ইনশাল্লাহ এই আমার অধিকার মানে কি আমি আপনাদেরকে স্বাক্ষরকে পরিষ্কার বলছি আমার অধিকার মানে এই দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আঠারো কোটি মানুষের অধিকার আমরা জামাতে ইসলামীর দলীয় সরকার কায়েম করতে চাই না জামাতে ইসলামীর বিজয় আমি চাই না আপনারা বলবেন আশ্চর্য আমরা তো সেই বিজয়ের জন্য মিছিল দিচ্ছি আর আপনি চান না এটা কোন ধরনের কথা আমি চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় হলে সে বিজয় আমাদের সবার দল গোষ্ঠী পরিবার তান্ত্রিক রাজনীতির কোনো বিজয় আমাদের কাছে নেই বার্তা আমাদের অত্যন্ত পরিষ্কার এই পথে পুরানা রাস্তায় যারা হাঁটতে চাইবেন অন্ধকার গলিতে তাদের রাস্তায় তারা হাঁটুক আমরা সদর রাস্তায় আলোকিত রাস্তায় হাঁটবো ইনশাল্লাহ আর জাতীয় আলোকিত রাস্তায় হাঁটবে জাতি কোন দিকে ইতিমধ্যে আলামত স্পষ্ট যুব সমাজ সিদ্ধান্ত দিয়ে ফেলেছে পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বলে দিয়েছে আমরা ইনসাফের পক্ষে আমরা আগামী নূতন বাংলাদেশের পক্ষে আমরা যুবকদের চব্বিশের আকাঙ্ক্ষার পক্ষে এর আয় তারা দিয়ে দিয়েছে মায়েরা ভুনেরাও তারা তাদের অপিনিয়ন ব্যক্ত করতে শুরু করেছেন তারা বলেছেন আমরা কেউ মাইন্ড করবেন না এখানে এগারো দল আছেন যা বলছেন আমি তাই বলতেছি কেউ বলেন আমরা ইসলামী দলের হাতে নিরাপদ কেউ সুজা সাপটা বলে আমরা জামাতের হাতে নিরাপদ এই অবস্থা দেখে অনেকে এখন একটু মাথা গরম হয়ে গেছে কিশোরগঞ্জে তো এখন চৈত্র মাস না হ্যাঁ মাঘ মাস তো মাঘ মাসে যদি মাথা এত গরম হয় চৈত্র মাসে কি হবে একটু ঠান্ডা থাকুন ধৈর্য ধরুন বারো তারিখ পর্যন্ত জনতার রায়কে সম্মান করুন সুষ্ঠু নির্বাচনে যিনি নির্বাচিত হয়ে আসুক আমরা তাকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত কিন্তু চুরাই পথে আর কোনো নির্বাচন হবে না ইনশাল্লাহ হতে দেওয়া হবে না সমস্ত চুরাইগুলি বন্ধ করে দেওয়া হবে সেই পথেই আমরা এগিয়ে যাব আমরা চাচ্ছি মানুষ একটু শান্তিতে নিরাপদে থাকবে কৃষক তার জমিতে ফসল ফলাবে আধুনিক নিয়ে একজন শ্রমিক তার ন্যায্য পাওনা পাবে শ্রমের এবং সে একটা মানবিক মর্যাদায় সেখানে কাজ করবে এই দেশে হাত পাতা মানুষ থাকবে না বরঞ্চ হাত মজবুজ হয়ে কাজ করা মানুষ থাকবে এরপরে যাদের হাত কাজ করতে পারবে না তাদের দায়িত্ব সরকার নেবে আমরা বলেছি একটা সুস্থ সবল জাতি গঠনের জন্য পাঁচ বছর পর্যন্ত শিশুদের সমস্ত চিকিৎসার দায়িত্ব নিতে বাধ্য হবে সরকার আমরা বলেছি একটা শিশু আর শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না সমস্ত শিশুকে শিক্ষা দিয়ে প্রশিক্ষিত করে দেশ করার এক একজন কর্মী কারিগর হিসাবে ইনশাল্লাহ তৈরি করা হবে তারা দেশে বিদেশে যেখানেই সেবা দিবে সেখানে গৌরবের সাথে এবং দক্ষতার সাথে তারা সেবা দেবে আমরা আর ওই খুঁড়া শিক্ষা ব্যবস্থা চাই না আমরা এখন দক্ষতা যে শিক্ষা ব্যবস্থা দিতে পারবে আমাদের সন্তানদের হাতে সেটাই তুলে দেব। তার সাথে দিনই এবং নৈতিক শিক্ষা অবশ্যই থাকবে মানুষ যদি মানবিক মূল্যবোধে গড়ে না উঠে সে দক্ষ হলে দেশের দক্ষতার সাথেই বারোটা বাজাবে আমরা ওই শিক্ষা চাচ্ছি না আমরা অবশ্যই মরাল অ্যান্ড প্রফেশনাল এডুকেশন চাই তাই আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন দুটো ভোট একটি হবে জন আকাঙ্ক্ষার পক্ষে জুলাই আকাঙ্ক্ষার পক্ষে এই ভোটটা হবে প্রথম ভোট এটি হচ্ছে গণভোট আপনারা গণভোটে কি বলবেন হা মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি আজাদি না গুলামি ইনশাল্লাহ সমস্ত জনগণকে মা বোন সবাইকে সাথে নিয়ে আমরা হা ভোট দেব ইনশাল্লাহ এটিই বাংলাদেশ এটি বৈষম্যমুক্ত মুক্ত ফেসিবাদ মুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ এর বিত রচনা করে দিবে হা বুট ইনশাল এরপরে আরেকটা ভোট যারা আগামী সরকার গঠন করবে এবং দেশবাসীকে সেবা দেবে সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে আমাদের স্পষ্ট অবস্থান আমরা দুর্নীতির পক্ষে কাউকে যেতেও দেব না নিজেরাও দুর্নীতি করব না ছাদাবাজি বাংলাদেশে আর চলতে দিব না আমাদের তো ছাদাবাজির প্রশ্নই উঠে না কোনো মামলা বাণিজ্য বাংলাদেশে হবে না বিদেশের সবগুলো রাষ্ট্রের সাথে আমরা উত্তম সম্পর্ক রক্ষা করে চলব কিন্তু কাউকেই প্রভু মানব না কথা একদম সাফ আধিপত্যবাদ কোনো জায়গা নেই আগামীতে মানুষ তার যোগ্যতা অনুযায়ী ইনশাল্লাহ তার কাজের জায়গা খুঁজে পাবে মা বোনরা ঘরে চলাচলে কর্মস্থলে নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ আমরা সব কিছুর বিনিময়ে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব ইনশাআল্লাহ এইটাই মা বোনরা সবার আগে আমাদের কাছে প্রত্যাশা কর সেই বুটটা হবে ইনশাআল্লাহ এগারো দলের প্রার্থীদের পক্ষে আমরা এগারোটি দল যার যার মার্কায় নির্বাচন করছি কিন্তু একটি আসনে দুইটা মার্কা থাকবেন আমাদের একটা আমরা যার হাতে মার্কা তুলে দিব তিনি আমাদের ক্যান্ডিডেট জনগণের ক্যান্ডিডেট এগারো দলের ক্যান্ডিডেট তাকেই জিতিয়ে আনতে হবে ইনশাল্লাহ বাংলাদেশকে জিতানোর জন্য হা যদি জিতে বাংলাদেশ জিতে যাবে হা যদি হারে বাংলাদেশ হেরে যাবে ন্যায় ইসফের প্রতীকগুলো যদি জিতে যায় ইনশাল্লাহ বাংলাদেশ জিতে যাবে আমরা এখন এক এক করে কিশোরগঞ্জের আসনগুলোতে যাদেরকে আমরা মনোনয়ন দিয়েছি এগারো দলের পক্ষ থেকে তাদের হাতে প্রতীক তুলে দিচ্ছি আমি যখন বলবো শক্ত করে মোবাইল রাখেন ওনার হাতে আমরা আপনাদের পক্ষ থেকে প্রতীক তুলে দিলাম প্রতীক দেখতে পাচ্ছেন কোন সে প্রতীক আরো জুড়ে তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ মাশাল এরপরে কিশোরগঞ্জ তিন তাড়াইল করিমগঞ্জ অধ্যাপক জনাব কর্নেল জিহাদ খান ডাক্তার জিহাদ খান আসেন জি মার্শাল্লাহ ধরেন শক্ত করে ধরেন জাতির দায়িত্ব নিতে হবে শক্ত হাতে ইনশাআল্লাহ প্রতীক আছে কোন সে প্রতীক আরো জুড়ে জুড়ে সুরে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মা সকলের ইনশাল্লাহ বিজয় হবে বিজয়মালা জাজাকুমুল্লাহ হাইরান এরপরে কিশোরগঞ্জ চাই। ইটনা মিটামইন অষ্টগ্রাম অ্যাডভোকেট রুকন রাজা শেখ ধরো শক্ত করে ভাই উপরে উপরে এইখানে মজবুত হাতে জাতের দায়িত্ব নিতে হবে ইনশাল্লাহ শক্ত হাতে ইনশাল্লাহ ভাই ওই আসনে আমরা বড় কথাবার্তার মুখামুখি হয়েছি আমরা কিশোরগঞ্জের জনগণের কাছে একটা আমানত রেখে গেলাম আপনারা কি ওই এলাকার মানুষ একটু বুক ভরে বেশি করে আমাদের জন্য একটু দোয়া করবেন আরে একটু জুড়ে বলেন না দোয়া করবেন বুক বুকবরা ভালোবাসা দিবেন আচ্ছা দেখি আল্লাহর কাছে আমরাও দোয়া করতে থাকি ইনশাআল্লাহ অ্যাডভোকেট রুকন রাজা তার হাতে আমরা এটা তুলে দিলাম আল্লাহ তালা এই মার্কাকে কবুল করুন ইনশাআল্লাহ বারো তারিখ বিজয় নিয়ে আপনারা ঘরে ফিরবেন ইনশাআল্লাহ তারপরে কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর জেলা আমির জানা অধ্যাপক রমজান আলী এইখানে ধরেন হ্যাঁ জোরে শক্ত হাতে এইভাবে ধরলে হবে না এই রকম ধরতে হবে রাইট আলহামদুলিল্লাহ মার্কা আছে কোন সে মার্কা জুড়ে সুরে আর জুড়ে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয়মালা বিজয় হবে কিশোরগঞ্জ ইনশাল্লাহ এরপরে ছয় কলিয়ার চর ভৈরব মৌলানা আতাউল্লাহ আমিন বাংলাদেশ খালাফত মজলিসের কেন্দ্রীয় নেতা জাতীয় নেতা ইনশাল্লাহ তার হাতে আমরা তুলে দিচ্ছি এমন একটি মার্কা যেটা বাংলাদেশে যানবাহন হিসাবে সবচেয়ে বেশি মার্কাটা কি মার্কা আছে মার্কা ইনশাল্লাহ তারিখ জিতে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ সম্মানিত ভাইরা আমি আপনাদেরকে অনুরোধ করব এখন থেকে পাহারাদারি শুরু করেন আসেন সবাই পাশাপাশি আসেন এখন থেকে পাহারাদারি শুরু করেন কোনো ভোট ছোট যাতে ঢুকতে না পারে কালো টাকা দিয়ে মানুষের যাতে ইমান করতে না পারে যাতে বিভ্রান্ত করতে না পারে ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন আমি জানি আপনারা সংগ্রামী এলাকার মানুষ আপনাদেরকে মোবারকবাদ দিয়ে বিদায় নেব তার আগে আসুন আপনাদেরকে নিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করে তার মহত্বের আওয়াজ গণিত লী থাকবে لله التكبير انقلاب انقلاب زندباد زندباد انقلاب زندباد السلام عليكم ورحمة الله